সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সবাইকে রেখে আপনারা দেখেছেন আজকে কি হচ্ছে। একটি স্বাধীন দেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ করছে। এখন সেই নেত্রী গুন্ডা পান্ডারা নতুন সুর তুলেছে, আমাদের মন্দিরে হামলা হয়, আমাদের গির্জায় হামলা হয়। মিথ্যা কথা। আমরা দেখেছি ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ, স্থানীয় সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, তারা মন্দির, গির্জা, হিন্দুদের বাড়ি পাহারা দিচ্ছে সারাদিন রাত। আজকে গ্রামে গঞ্জে শহরে প্রত্যন্ত অঞ্চলে আপনারা দেখবেন যে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলি হিন্দুদের সম্পত্তি রক্ষার জন্য, বাড়িঘর রক্ষার জন্য পাহারা দিচ্ছে। এক শ্রেণীর সুবিধাভোগীরা যারা এই 15 বছর স্বৈরাচারের দোসর ছিল, তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। আপনারা লক্ষ্য করছেন, শাহবাগে বসে তারা অপপ্রচার চালাচ্ছে, হিন্দুদের সম্পত্তিতে লুটপাট হচ্ছে। এটি একটি অপপ্রচার। আপনারা কত টাকার বিনিময়ে শাহবাগে বসেছেন আপনারা দেখেন নাই? কোন আয়োজন ছাড়া, কোন আহ্বান ছাড়া কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছিল স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতার ডাকে। আজকে আমরা সেই ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, যাদের রক্তের বিনিময়ে, যেই শহীদ সাইদের মৃত্যুর রক্তের বিনিময়ে আজকের একটি স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশ স্বাধীন থাকুক, এই বাংলাদেশ শান্তিময় থাকুক। দালালরা নিপাত যাক, রাজনীতির নামে যারা স্বৈরাচার করে তারা নিপাত যাক, এবং হিন্দুদের যেখানে অপপ্রচার করবে তাদেরকে আমাদের প্রতিহত করতে হবে। হিন্দুরা কখনোই এদেশে শান্তি চায় না। তারা ভারতের দালাল, তারা ভারতের প্রেতাত্মা হয়ে এখানে থাকে। আজকে এদেশের সেই স্বৈরাচারী নেত্রী পালিয়ে গিয়ে সেই ভারতে আশ্রয় নিয়েছে। ভারতের মিডিয়াগুলি অপপ্রচার করছে। আমাদের সজাগ থাকতে হবে। 5 তারিখের বিজয়, 5 তারিখের বিজয় যেন আমরা অব্যাহত রাখতে পারি। আমি বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।